করে জানাবেন। চলে আসলাম প্রতিদিনের মতো লাইভে, সবাই যুক্ত হয়ে যাবেন। আমার প্রতিনিয়ত ভালোবাসার মানুষগুলো চলে আসবেন। তো কালকে লাইভে আসলাম, অনেকেই যুক্ত ছিলেন, অনেকেই অনেকক্ষণ কথা হয়েছে, অনেকক্ষণ আলাপ হয়েছে, প্রায় 1 ঘন্টার মতো আলাপ হয়েছে। তো তারা সবাই চলে আসবেন, সবাই এভরিওয়ান, সবাই একটু চলে আসবেন। আবার চলে আসলাম লাইভে, যুক্ত হবেন সবাই এভরিওয়ান। একটু ওয়েট, আজকের লাইভ মনে করো যেন একদম উড়াইয়া দিব, সবাই সবাই উড়া দুরা হবে। আজকের লাইভটা একদম কমেন্টে ভরপুর হয়ে যাবে। এই হোক, কোথায় গেলে জনগণ? হ্যালো হ্যালো গাইস এভরিওয়ান,
কাটতে কিছুক্ষণ মারতাম।
রাত অনেক, 9টা বাজে আছে, বুঝছো? 9টা 2 বাজে আছে অলরেডি। থাকলে তো অজ্ঞান হয়ে যাবে এখন। ভূত আছে, ভূত আছে ভাই।
কেউ কি
তো বন্ধুরা সবাই চলে আসবেন। এই তো একজন চলে আসছেন, আমার সেই মনে হচ্ছে ভালোবাসার মানুষ চলে আসছে।
কে দিব আমি খেলে খেলবি না।
একে একে সবাই এসে কমেন্ট করবেন, যারা আসবেন একটু কমেন্ট করবেন এভরিওয়ান। কমেন্ট করে সবাই একটু ওয়াচিংটা বাড়াবেন,
আচ্ছা দিন সকালে খেলাম না, দুপুরে পরে।
সবাই একটু বেশি বেশি কমেন্ট করি। তো কে আসলেন একটু জানাবেন, যে আসবেন একটু জানাবেন, আপনি কোথা থেকে লাইভটা দেখছেন সেটাও জানাবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলের সাথে একটু যুক্ত হয়ে যাবেন, পরিচিত হয়ে যাবেন। হামিদুর ভাই চলে আসছেন, কালকেও মনে হয় আসলেন, হাই বলছেন। হ্যালো ভাইয়া, আপনি কোথা থেকে দেখছেন একটু জানাবেন, কেমন আছেন আপনি? হামিদুর ভাইয়া আমার চ্যানেলের সাথে যুক্ত না থাকলে যুক্ত হয়ে যাবেন, আমিও আপনার সাথে যুক্ত হয়ে যাব। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুধু আমার একটা ভিডিওতে একটা কমেন্ট করে আসবেন, আমি লাইভ শেষে সেই কমেন্ট ধরে আপনার চ্যানেলে চলে যাব।
আচ্ছা দে, থাকো। হ্যাঁ,
ওকে ওকে ওকে, মাশাআল্লাহ, এই তো তিনজন চলে আসছেন।
দেখ সিএসসি না কি করছে।
একটু বেশি বেশি কমেন্ট করার চেষ্টা করবেন, যে আসবেন একটু যুক্ত হয়ে যাবেন। আমার চ্যানেলের সাথে যারা যুক্ত নাই এখনো, সবাই সাবস্ক্রাইব করে আমার যে কোনো একটা ভিডিওতে একটা করে কমেন্ট করে আসবেন, যে কোনো একটা ভিডিওতে একটা কমেন্ট।
আর এটা তিন
একটা কমেন্ট করার পরে আমি লাইভ শেষে আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসবো এবং আপনাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো।
কি দাও।
যদি না করি তাহলে আপনি সাবস্ক্রাইব তুলে নিয়ে যাবেন, আমি বলে দিচ্ছি। আটকে দেওয়া সরো। এভরিওয়ান সবাই একটু বেশি বেশি কমেন্ট করার চেষ্টা করবেন সবাই। গাজীপুর, যাই হোক হামিদুর ভাইয়া গাজীপুর থেকে দেখতেছে লাইভটা, অনেক দূর থেকে লাইভ দেখতেছেন ভাইয়া, অসংখ্য ধন্যবাদ তার জন্য।
তো ভাইয়া যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করে আমার যে কোনো একটা ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন। এটা 8 জন আছেন ওয়াচিংয়ে, 8 জন চলে আসছেন। তারাবি পড়বেন না? তারাবি তো আমাদের এখানে পড়া হয়ে গেছে ভাই অলরেডি, 9টা 4 বাজে তারাবি পড়া হয়ে গেছে। তো 8 জন আছেন, 8 জন একটু কমেন্ট করবেন। যারা নতুন আছেন, যারা নতুন ইউটিউব ক্রিয়েট করে কাজ করতে যাচ্ছেন, তারা সবাই একটু বেশি বেশি কমেন্ট করার চেষ্টা করবেন। আমাকে চিনছেন ভাই? ভাই আপনি মনে হয় চিনতে পেরেছি, আপনি হয়তো আমার লাইভে ছিলেন কয়েকদিন, আমার লাইভে ছিলেন হামিদুর ভাই, আপনি ছিলেন মনে হয়। এই তো 15 জন চলে আসছেন, 15 জন ভাই যদি কমেন্ট করা শুরু করে একবার, আমি 2 সপ্তাহে আপনার চ্যানেল সাবস্ক্রাইব করেছি। ও আচ্ছা, 2 সপ্তাহ আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, ধন্যবাদ ভাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। এবং আমার ভিডিওগুলো যারা দিই আপনারা না দেখে থাকেন ভিডিওগুলো নেটের সমস্যা দেয় অনেক, দেখছে নেট সমস্যা নিয়ে কতজন কমে আছে। তো এভরিওয়ান একটু যুক্ত হয়ে যাবেন সবাই, একটু বেশি বেশি কমেন্ট করার চেষ্টা করবেন। তো প্রতিদিনের মতো চলে আসছি লাইভে। আমি প্রতিদিন 9টার দিকে লাইভে আসি, 9টার দিকে আমার ইউটিউবে প্রত্যেকদিন আমি 9টার দিকে লাইভে আসি। প্লিজ ভাই, প্লিজ ভাই, 2 সপ্তাহ, আমি 2 সপ্তাহ আপনার চ্যানেল সাবস্ক্রাইব করেছি, প্লিজ ভাই। আচ্ছা আচ্ছা ভাই, আমি দেখবো নি। আপনি কি আমার যে কোনো ভিডিওতে কমেন্ট করছেন নাকি একটু জানাবেন ভাই। আপনি আমার যদি ভিডিওতে কমেন্ট করে থাকেন একটু জানাবেন, আর একটু কমেন্ট করেন, একটু বেশি বেশি কমেন্ট করেন, ইমোজি দিয়ে যা দিয়ে পারেন একটু কমেন্ট করে লাইভটাকে একটু এতে পৌঁছায় দেন, ওয়াচিংয়ে পৌঁছায় দেন, সবাই যেন একটু চলে আসে, সবাই যেন একটু বেশি বেশি কমেন্ট করে। যারা 14 জন আছেন একটু বেশি বেশি কমেন্ট করবেন সবাই, যারা নতুন আছেন একটু বেশি কমেন্ট করার চেষ্টা করবেন, আমার সাথে যুক্ত হয়ে যাবেন সবাই। নতুন যারা আছেন এভরিওয়ান সবাই একটু যুক্ত হয়ে যাবেন, বেশি বেশি কমেন্ট করে যুক্ত হয়ে যাবেন, একজন আরেকজনের সাথে পরিচিত হয়ে যাবেন। যারা নতুন আছেন ইউটিউবে কাজ করতেছেন, যারা নতুন। কালকে আসছিলাম লাইভে, অনেকেই এসে যুক্ত হয়ে আমার সাথে ভালোবাসা নিয়ে গেছে সবাই। ইউটিউবে যারা নতুন আছেন পরিচিত হয়ে যাবেন সবাই। 12 জন আছেন, 12 জন আছেন, একটু বেশি বেশি কমেন্ট করার চেষ্টা করবেন। 12 জন আছেন, একটু বেশি বেশি কমেন্ট করার চেষ্টা করবেন সবাই। শুধু আমার এক হামিদুর ভাই কমেন্ট করতেছে, কিন্তু আর কেউ করতেছে না, সবাই একটু কমেন্ট করবেন। কালকের সাগর ভাই কি এখনো আসে নাই? কালকের সাগর ভাই একটু সবাই বেশি বেশি কমেন্ট করবেন এবং আমার চ্যানেলের সাথে যুক্ত না থাকলে যুক্ত হয়ে যাবেন সবাই। আমি আপনাদের চ্যানেলের সাথে যুক্ত হব, আপনি আপনার চ্যানেলে যাওয়ার সুযোগ করে দিবেন, আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করে যাবেন, সেই কমেন্ট ধরে আমি আপনার চ্যানেল থেকে ঘুরে আসবো, আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবো, কথা দিচ্ছি। তো 12 জন আছেন, একটু বেশি বেশি কমেন্ট করার চেষ্টা করুন, পারেন তো আরও একটু ওয়াচিংটা বাড়ান সবাই, আর একটু যত বেশি কমেন্ট করবেন তত বেশি ওয়াচিংটা বাড়বে। সবাই একটু বেশি বেশি কমেন্ট করার চেষ্টা করবেন। 10 জনে চলে আসছে, একটু বেশি বাড়ানোর চেষ্টা করুন, কমে কেন, কমানো যাবে না, ওয়াচিংটা একটু বাড়াতে হবে, সবাই একটু বাড়ান বেশি বেশি। প্রায় 1 ঘন্টা লাইভ হবে আজকে, সবাই একটু যুক্ত থাকবেন 1 ঘন্টা সময়।
1 ঘন্টা থেকে আপনি একজন আর একজনের কাছ থেকে সাপোর্ট নিয়ে যাবেন। সবাই সবাই যারা নতুন আছেন সবাই একজন আরেকজনের কাছ থেকে সাপোর্ট নিয়ে যাবেন। শুধু আমার লাইভে থাকেন, আমি বলছি আপনার সাবস্ক্রাইবার বাড়বে। কালকে অনেকে সাবস্ক্রাইবার বাড়িয়ে নিয়ে গেছে, আপনারাও নিতে পারবেন। আপনারা শুধু থাকেন ধৈর্য সহকারে। অনেকেই ছিল, অনেকেই থেকে সাবস্ক্রাইবার বাড়িয়ে নিয়ে গেছে, অনেকেই একজন আরেকজনের সাথে যুক্ত হয়ে একজন আরেকজনের সাথে কমেন্ট করে পরিচিত হয়ে গেছে সবাই। তো 11 জন আছেন, 11 জন কমেন্ট করে একজন আরেকজনের সাথে সাপোর্ট নিয়ে যাবেন সবাই। যারা নতুন আছেন তারাই করবেন, আর যাদের প্রয়োজন নেই তাদের তো প্রয়োজনই নেই। যাদের সাবস্ক্রাইবারের দরকার আছে, একটা ইউটিউব চ্যানেল আপনার সাফল্য পেতে হলে সাবস্ক্রাইবার প্রয়োজন বেশি, তো সবাই একটু যুক্ত যাবেন বেশি বেশি। কালকার ভাই বন্ধুরা আসছে না কেন? আসবে হয়তো, বিজি আছে। তিনজন আছেন, একটু কমেন্ট করবেন সবাই, একটু কমেন্ট করে লাইভটাকে একটু বড় করার চেষ্টা করবেন সবাই। চারজন আছেন অলরেডি, চারজন একটু কমেন্ট করবেন, লাইক দেন বা না দেন কিন্তু কমেন্ট করবেন সবাই। এভরিওয়ান সবাই একটু বেশি বেশি কমেন্ট করার চেষ্টা করবেন। হামিদুর ভাই আসছেন কি না একটু জানাবেন। হামিদুর ভাইয়া চলে গেছেন নাকি একটু জানাবেন ভাই। হামিদুর ভাই আপনি চলে গেছেন না আছেন লাইভে একটু জানাবেন। আরও তিনজন আছেন, আপনারা কে কে আছেন একটু জানাবেন, এবং আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন কিনা সেটাও জানাবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন সবাই। অলরেডি দুটো কমেন্ট হয়ে গেছে, দুটো কমেন্ট বলতেছি, দুটো লাইক হয়ে গেছে, তিনজন ওয়াচিং আছেন। তো তিনজন যারা যারা আছেন একটু কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের কারণে লাইভটা একটু সাজেস্টে যাবে। সবাই একটু কমেন্ট করবেন বেশি বেশি, সবাই একটু বেশি বেশি কমেন্ট করার চেষ্টা করবেন। যারা আছেন একটু বেশি বেশি কমেন্ট করার চেষ্টা করবেন। তো কালকে সজীব ভাই এখনো আসেনি, সজীব ভাই আসলে একটু ওয়াচিংটা বাড়বে। সজীব ভাইয়া, তারপরে আমাদের সাগর ভাইয়া আছে। মশা মশা রে, 9 মিনিট হয়ে গেল কিন্তু ভালো ফলাফল পাচ্ছি না ভাইয়া লাইভে। লাইভে তো একটু ফলাফল পাওয়া উচিত। দুইজন যারা ওয়াচিংয়ে থাকেন একটু বেশি বেশি কমেন্ট করার চেষ্টা করুন, শুধু বসে থাকলে হবে না, একটু কমেন্ট করুন। আর যদি কমেন্ট করার না ইচ্ছে করে তাও আপনি দেখতে থাকুন, সমস্যা নেই। তবে কমেন্টটা করলে একটু লাইভটা মানে ওয়াচিংটা বাড়বে, অনেকের কাছে পৌঁছে যাবে লাইভটা। একটু সবাই চেষ্টা করবেন, যদি পারেন তো একটু কমেন্ট করার চেষ্টা করবেন। তো যাদের ইচ্ছে নাই কমেন্ট করার অতটা, তাদের জন্য আমি জোর করব না, তারা বসে থেকে দেখলেই চলবে, সমস্যা নাই আমার। তো আপনারা দেখতে পারেন, সমস্যা নাই।
তো এই তো 7 জন চলে আসছেন, একটু কমেন্ট করবেন ভাই। ওয়াচিং আসলে কেউ যাবেন না, আপাতত কয়েক মিনিট হলে থাকবেন, থেকে তারপরে আপনার যদি কোনো প্রয়োজন থাকে তারপরে হয়তো আপনি চলে যাবেন, সমস্যা নেই। তো হামিদুর ভাইয়া মনে হয় আছে, যুক্ত আছেন, তিনি কমেন্ট করতেছেন আবার। তো সবাই একটু বেশি বেশি কমেন্ট করার চেষ্টা করবেন, যারা নতুন রয়েছেন একটু বেশি বেশি কমেন্ট করার চেষ্টা করবেন। আমার ইউটিউব চ্যানেলের সাথে আপনি যুক্ত হলে কিংবা আমার এই লাইভে কতক্ষণ থাকলে একজন আরেকজনের সাথে পরিচিত হয়ে সাবস্ক্রাইবার বাড়িয়ে নিয়ে যেতে পারবেন। আপনি অনেকেই বাড়িয়ে নিয়ে যাচ্ছে, আপনিও নিতে পারবেন। শুধু একটু ধৈর্য ধারণ করে থাকবেন এবং সাবস্ক্রাইবার বাড়িয়ে নিয়ে যাবেন, একজন আরেকজনের সাথে পরিচিত হয়ে যাবেন এই লাইভ থেকে এসে। তো 7 জনে চলে আসছেন, একটু ওয়াচিংটা বাড়বে। সবাই একটু বেশি বেশি কমেন্ট করলে ওয়াচিং বাড়বে। সবাই একটু বেশি বেশি কমেন্ট করার চেষ্টা করবেন, যারা আছেন সবাই একটু বেশি বেশি কমেন্ট করার চেষ্টা করবেন। এই তো আরেকজন চলে আসছে, কাউনিয়া মাল্টিমিডিয়া বলছেন হাই হ্যালো, আপনি কেমন আছেন একটু জানাবেন। আপনি কোথা থেকে দেখতেছেন কাউনিয়া, আপনি কোথা থেকে দেখতেছেন লাইভটা একটু জানাবেন। তো আমার হামিদুর ভাইয়া এখনও আছে, অসংখ্য ধন্যবাদ হামিদুর ভাইয়া আমার পাশে থাকার জন্য এবং কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনি এই ভুলটা করবেন না, আপনি একটু হলেও আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন এবং যে কোনো এক ভিডিওতে কমেন্ট করে আসবেন, যাতে আমি আপনার চ্যানেল থেকে ঘুরে আসতে পারি। তো আর একজন কাউনিয়া বলেছেন ভালো। তো আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। এই তো কোন
মাছ কটা দি মাছ আনছি, পাঙ্গাস আনছি।
দেরি আছে, বগুড়া বরগুনা জেলা থেকে দেখতেছো, মাশাআল্লাহ অনেক দূর থেকে দেখতেছেন। তো সানজিদ ভাই এসে গেছে, আমাদের সানজিদ ভাই ইন্ডিয়া থেকে সেই আগত সানজিদ ভাই। আবার সানজিদ ভাই আজকে কালকের মতো হয়ে যাক, উড়াদুরা হয়ে যাক ভাই, একটু উড়াদুরা হয়ে যাবে। তো সজীব ভাই ওরাও আসবে, সাগর ভাই সজীব ভাইও আসবে, আজকে আপনার সাথে গেম হয়ে যাবে একটা। কালকে তো ওরা পারেনি, আজকে দেখা যাক কে পারে।
বাবু আসছো?
আজকে একটা গেম হয়ে যাবে সানজিদ ভাইয়া, একটা গেম হয়ে যাবে। তো শুরু হয়ে যাক, স্টার্ট করুন সানজিদ ভাই, স্টার্ট করুন।
আর শাকিল খান রবিবার ইফতার পার্টি কথা, রবিবার ইফতার পার্টি
যারা আছে একটু সবাই যুক্ত হয়ে যাবেন সানজিদ ভাইয়ের সাথে। সানজিদ ভাই এখন দেখবেন কি করে, উড়াদুরা কমেন্ট করবে।
আমাদের বিএনপি
আপনার বাসা কোথায় ভাইয়া? আমার বাসা হচ্ছে সিরাজগঞ্জ, আমার বাসা সিরাজগঞ্জ।
মেসেঞ্জার করার কথা নাই, সব আমাদের নেতা আলিম তালিম
তো সানজিদ ভাইয়া আপনি কেমন
ইনভাইটেশন কার্ড।
আলিম তালিম নাই।
আছেন একটু জানাবেন। সানজিদ ভাইয়া কেমন আছেন?
আমি তো ভাই এখন কোনো পার্টি না,
কি গেম আজকের গেমটা হচ্ছে কমেন্টের গেম, কে কত বেশি কমেন্ট করতে পারে।
ক্যাট দিলাম।
এই যে সানজিদ ভাই শুরু করে দিয়েছে, তাকে একটু ফলো করেন, শুধু দেখেন আপনারা সানজিদ ভাইয়া কি করে, সানজিদ ভাই কি শুরু করে
হুম
জানলামই না, আমি তো দল টল কিছু করি না।
আপনারা শুধু দেখেন একটু। কোন জেলা? সিরাজগঞ্জ জেলা। এই তো সানজিদ ভাই হচ্ছে ইন্ডিয়া থেকে, এই যে উড়াদুরা কমেন্ট করতেছে, সবাই দেখে যাবেন কি রকম কমেন্ট হয় আজকে।
করেও না, কোনো খোঁজ খবরও জানি না।
সানজিদ ভাই উড়াইয়া দেবে, এই তো এইরকম ভাবে উড়াইয়া দিবেন আপনারা সবাই।
এই Md.Asibulislam 5টা।
ঠিক আছে, তো তুফান উঠবে আজকে, কমেন্টের তুফান। সঞ্জিত ভাইয়া,
ইসলাম বৈদেশা সিরাজপুরা বিএনপি।
সজীব ভাইয়া চলে আসবে একটু পরেই, সবাই একটু তুফান উঠে যাক, কমেন্টের ঝড় বসে যাক।
মোহাম্মদ মোহাম্মদ খালেক খালেক টাকা মাস্টার।
সঞ্জিত ভাইয়ের সাথে পাল্লা, দেখি কে কে পারে সঞ্জিত ভাইয়ের সাথে আজকে।
তারপরে সাইদুল ইসলাম রাজ, আনসার আলী ব্যাপারী, মেরাজুল ইসলাম মিরাজ।
কালকে অনেকেই ধরেছিল, দুঃখজনক ব্যাপার যে সঞ্জিত ভাইয়ের সাথে কেউ পারেনি।
তারপরে প্রধান বক্তা এম এ কাশেম ভাই,
তো এক ভাই বলেছে সাপোর্ট চাই, অবশ্যই সাপোর্ট করা, আমাদের লাইভে সাপোর্ট সবাইকে করা হয়, আমাদের লাইভ থেকে সবাইকে সাপোর্ট করা হয়।
রজব গোলাম গোলাম মীর গোলাম মীর, তারপরে সোহান মেম্বার, সাদহাম লতিফ পলাশ, ওমর ভাই সিরাজ জেলা সহসভাপতি, মুক্তার হোসেন, আবুল কাশেম, আব্দুল সালাম মুকুল বাগামিয়া, ইউসুফ পাগল সহসভাপতি, ফরিদুল ইসলাম সব নিজে করে আলিম
কাউনানি মাল্টিমিডিয়া, আপনাকে সবসময় সাপোর্ট করা হবে, শুধু কমেন্ট করেন, একটু বেশি বেশি কমেন্ট করুন। তো সবাই সঞ্জিত ভাইয়ের মতো কমেন্ট করেন, সবাই সঞ্জিত ভাইয়ের মতো সবাই কমেন্ট করেন,
পাতা সঞ্চালনায় বাবুল মিয়া সভাপতি ভেড়ামারা, সমাজের সার্বিক সহযোগিতায় একজন আছে এআইসি।
সঞ্জিত ভাইয়ের মতো সবাই একটু উড়াধুরা হয়ে যাক। সঞ্জিত ভাই তো এই তো শুরু হয়ে গেছে, ঝড় উঠে যাবে আজকের কমেন্টে, কালকের মতো হয়ে যাবে ভাইয়া, কালকের মতো।
তারপরে স্বেচ্ছাসেবক ৮-৯ নং দেলোয়ার মিয়া আলিম গ্রুপের একটা নাকি
তো সাগর ভাইয়া আজকে আসেনি এখনো, সজীব ভাইও আসেনি, হয়তো একটু বিজি আছে তারা, যে কোনো এক লাইভে আছে, এর জন্য আসতে পারিনি। তো আসবে, অবশ্যই আসবে, তারা একটু পরেই আসবে। এখন আছে হচ্ছে মাল্টিমিডিয়া আপু আছে, আপু না ভাই বলতেছি, যাই হোক। আর সঞ্জিত ভাই আছে, উড়াধুরা কমেন্ট হচ্ছে, উড়াধুরা কমেন্ট হচ্ছে,
বিকেলে
চলবে চলবে, তো এইভাবেই চলবে।
10 মিনিট।